Sima's Kitchen and Lifestyle আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। শীতের সন্ধ্যায় একটু গরম গরম স্ন্যাক্স হলে খুব ভালো লাগে, তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ইউনিক স্ন্যাক্সের রেসিপি। কত কম উপকরণে এবার কত সহজে আমি এই স্ন্যাক্সটা বানাবো আপনারা শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল, অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব।
এই তিনটে রুটিকে এক গুঁড়িয়ে নিচ্ছি। দেখুন, রুটিটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিলাম। প্রথমে আমি দুটো ডিমকে একটু ফেটে নেব। থেকে অর্ধেক দিয়ে দিলাম আর লঙ্কাটা দিলাম, আর দিচ্ছি ধনে পাতা, দিচ্ছি রুটির গুঁড়োগুলো, এই 4 চামচ মতো দিলাম এর মধ্যে। এগুলোকে মিক্স করে নিচ্ছি। ভালো করে ফেটে নিয়েছি। এবার এখানে আমি তিনটে ডিমকে কেটে নেব। তেল দিয়ে প্যানটাকে আমি গরম করে নিচ্ছি। হয়ে গেছে। এবার আমি এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে আমি চারিদিকে স্প্রেড করে দিলাম। এইবার আমি যেটা করব, এর উপরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ডিমগুলো। এটা হালকা আছে, কুক হচ্ছে, ততগুলো আমি আরও দুটো ডিম ফেটে আনছি। কীভাবে আর এক বাটি ডিম আমি ফাটিয়ে নিয়েছি, এটাকে এর উপর দিয়ে ঢেলে দিলাম। ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ কুক করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার রেসিপি। দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও সেরকম সুন্দর লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন।